নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের YouTube channel lottery help channel থেকে চলে এলাম। তো আমরা কিছু স্পেশাল চার সংখ্যা নাম্বার দিচ্ছি, যেটা আমরা আমাদের মেম্বারশিপে যারা আমাদের মেম্বারশিপ নিয়েছেন তাদেরকে আমরা দিই। তো এটা ভাবলাম আজকে আপনাদের দেব। তো উনিশ নয় দু হাজার চব্বিশ সালের একটা ছটা আটটা, আমরা এখানে একটার কোনটা, ছটার কোনটা, আটটার কোনটা বলে দেবো না, যে মেম্বারশিপ নিন যারা নিয়ে নেবে তাদেরকেই বলা হবে। আমরা স্পেশাল দিচ্ছি তিন বেলার এখানে, যেটা হলো দেখুন, যেটা হলো উনিশ নয় দু হাজার চব্বিশ সালের একটা ছটা আটটা পিএমের টানা ছটা চার সংখ্যা, তার মধ্যে প্রায় হান্ড্রেড পারসেন্ট খেলবে। দেখুন, প্রথমে আমরা ছয়ের দিয়েছি লো দুটো হাই দুটো, লো খেলবে হাইও খেলবে। এখানে কিন্তু এরকম নয় যে লো খেলবে আবার হাই দিল, হাই যদি না খেলে। আমি সাপোজ বলছি দুটো, দুটোর মধ্যে কোনটা যে মাস্ট খেলবে সেটা আমরা আমাদের মেম্বারশিপ যারা তাদেরকে বলে দেবো। এবার কটার সময় খেলবে, কোন টাইমে, সেটা আমরা মেম্বারশিপে বলবো। এইটুকু জাস্ট আপনাদেরকে দিচ্ছি যে আপনারা দেখবেন রেজাল্টটা মানে প্রত্যেকটার মধ্যেই খেলবে। দেখুন, শূন্য ছয়ের টানা ছটা চার সংখ্যা নাম্বার দিয়েছি, এর মধ্যে মাস্ট খেলবে। এই একটা তিনের পার্ট আর জিরো পার্ট থেকে দিয়েছি টানা ছটা। শূন্য ছয়ের হাই পার্ট থেকেও দুটো দিয়েছি, মাস্ট খেলবে টানা ছটা। এখানে কোনো উপনিশ নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা যেগুলো দিয়েছি পুরো সাজেশন মেপে দিয়েছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটে স্টার মার্ক দিয়েছি। দেখুন স্ক্রিনশটটা মেনে নিন। ছোট দুটো, বড় দুটো, হাই পার্ট দুটো, লো পার্ট দুটো, মানে বি দুটো সি দুটো দিয়েছি। আর যারা আমাদের লটারি চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে রাখুন। অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুরা শেয়ার করুন। যারা আমাদের মেম্বারশিপ নিতে চান, আমাদের মেম্বারশিপ এক বছরের জন্য হাজার টাকা। আমাদের ফোন নাম্বার হলো seven eight six four eight nine four zero five zero. রাখলাম, বাই।